metro rail আসাতে মানুষের, ওইসব এলাকার মানুষের অনেক সুবিধা হয়েছে, তারা সহজে বিভিন্নখানে যাতায়াত করতে পারে। এটা আমি মনে করি যে বাংলাদেশের জন্য, বিশেষ করে ঢাকার জন্য এটা একটা অসম্ভব সুবিধা বয়ে নিয়ে আসছে। কিন্তু প্রশ্ন থেকে যায় যে metro rail টেকনিক্যালি ঠিকমতো করেছে কিনা, metro rail কতটুকু ওভার ইনভয়েস করে পয়সা নিয়ে গেছে। যেহেতু আমরা অনেকবার অনেক রিপোর্টে দেখেছি রাস্তাঘাট, ব্রিজ এসব করতে আশেপাশে যেসব দেশ আছে, ইউরোপের দেশ আছে, জাপান, ইন্ডিয়া, অন্যান্য, পার কিলোমিটার তাদের কত খরচ হয় আর আমাদের কত খরচ হয়েছে, তাহলে ডিফারেন্সটা বুঝতে হবে কতটুকু পয়সা তার এক্সট্রা নিয়ে গেছে। বিদেশে সবসময় কাজের একটা টাইম দেওয়া থাকে যে এই কাজটা 3 বছর শেষ হবে, কিন্তু সেই কাজটা তাই না 10 বছরে নিয়ে যায় এবং প্রত্যেক বছরই এটা রিভাইজ করে বাজেটটা বাড়িয়ে নেয়। কার স্বার্থে? এগুলোতে কখনো আসে না। কাজ যেভাবে হওয়ার কথা সেইভাবে কেন হয় না? যদিও পতিত সরকারের ফাইন্যান্স মিনিস্টার অনেক কিছুই খারাপ করছে, উনি অফিসেও আসতো না, কিন্তু উনি একটা জিনিস সবসময় অ্যাডভোকেসি করেছে যে ঢালাই করা, সেই হিসাবে কিছু ঢালাই রাস্তা হয়েছে। এখন সময় এসছে, ঠিক সেই সময় ঢালাই রাস্তাটা হওয়াতে রাস্তা কতটুকু খারাপ হয়েছে, ঠিক ওই সময়ে যেগুলো আপনার পিচ ঢালাই ছিল ওইটা কতটুকু খারাপ হয়েছে। পিচ ঢালাইতে যেমন রোদে গলে যায়, তেমনি বৃষ্টিতেও খন্দক হয়ে নষ্ট হয়ে যায়। তাহলে আমরা কেন কিছু লোকের পিচ ইনফ্লেট করার জন্য যে পয়সা পায় সবাই ভাগ করে নেয়, সেটা না করে কেন আমরা ঢালাই করতেছি না? আপনি দেখেন নর্মাল ব্রিজগুলো, এগুলা যত রকমই চুরিদারি করে, কিন্তু এক একটা ব্রিজ মিনিমাম 50-60 বছরে কিচ্ছু হয় না ভালো করে ঢালাই করলে। তো রাস্তা ঢালাই করলে তো এই অবস্থা হবে। পিচ ঢালাই করার পরে দেখা যায় 2 বছরের মধ্যে রাস্তাটা নষ্ট হয়ে গেল। এখন আপনি আসেন metro rail, আপনি metro rail একটা নতুন একটা জিনিস বাংলাদেশে, যারা করেছে তাদেরকেও ধরা উচিত, আর যারা এটার কন্ট্রাক্ট নিয়েছে বারবার পয়সা বাড়িয়েছে তাদেরও ধরা উচিত। যদিও একটা জিনিস আমরা দেখেছি, জাইকাকে এটা পুনর্মূল্যায়ন করতে বলেছে, এটা ভালো দিক। কিন্তু আপনি আমি যখন সকালে আজকে পেপারে দেখলাম যে বাচ্চা শিশু মায়ের কোলের মধ্যে হাজারি করতেছে, বাচ্চারা তো বুঝতেছে না, আর যে ইয়াং লোকটা যে তার পরিবারের ভবিষ্যৎ ছিল সেই লোকটা নাই। সে কত বড় বেতন পাইতো, কত আয় করতো বা কি করতো এটা আমি জানি না, কিন্তু পরিবারে সে নাই, তাহলেও পরিবার কিছুই নেই। এখন সরকার যদি 5 লাখ টাকা দিয়া একজনের সারা জীবনের সম্পদ কিনে নিতে চায়, তাহলে এটা মনে মনে করব যে একবারে নেহায়তই মূর্খতার কাজ, একবারে গণ্ডমূর্খ। নয় আরো 10 দিন পরে অ্যানাউন্স করতে তার পয়সার জন্য। অন্তত কিছু বুদ্ধিমান লোক যে উনি কি করত, কত পয়সা ভাড়া থাকতো, কত টাকা খরচ করতে মাসে, সেই হিসাবে তারা অন্তত 10 বছর ক্ষতিপূরণ দেন, 20 বছরের ক্ষতিপূরণ দেন। তার এখন বয়স কত, সেটা তার সেটা কিছু না করে তাও একটা জাস্ট 5 লাখ টাকা দিলেন ফকিরের ভিক্ষা। আপনি ডিজিটাল এরিয়াতে চাচ্ছেন, IT করতে চাচ্ছেন, ডেভেলপিং নেশন হচ্ছেন, আর যখন কাজ করেন ফকিরের মতো কাজ করবেন, এটা মনে হয় ঠিক না। আর একটা শুনেছি যারা আহত হয়েছে তাদেরকে চাকরি দিবে। যে মহিলাটা তার আসল সম্পদে চলে গেল, তারা কে কি করবে সেটাকে অ্যানাউন্স করছেন, সেটা জানা দরকার আমাদের। এখনো সময় আছে। আপনারা কত অকামে কুকামে পয়সা খরচ করেন, কিন্তু যখন রিয়েল কাজে পয়সা খরচ করা দরকার সেখান থেকে আপনারা দূরে থাকেন। আমার মনে হয় আপনারা একটু বুদ্ধি জ্ঞান খরচ করে, একটু চিন্তা ভাবনা করে, একটু রিসার্চ করে এসব কাজগুলো করা উচিত। আর এখনই যারা আমাদের এই মেট্রো রেলটা কাজ করেছে তাদের সাথে বসে এটাকে আবার পুনঃভাবে তদন্ত করা উচিত এবং চেক করা উচিত, চেকলিস্ট ধরা যে কোথায় সমস্যা থাকতে পারে, কোথায় আরেকটা সমস্যা থাকতে পারে, এগুলো নিয়ে চেক করা উচিত।